আমি দুই একটা কথা বলেই আমার বক্তৃতা এখানে শেষ করব। আজকে বিএনপি এমন একটা দল, যে দল করতে গেলে এখানে আপনার মনে প্রাণে, আপনার আবেগে, আপনার রক্তের শিরে উপশিরায় বিএনপি প্রতিদ্বন্দ্বী সৃষ্টি করতে হবে। আপনি বিএনপি করেন, মৌসুমি বিএনপি, আপনি বিএনপি করেন মৌসুমি, যখন হাইব্রিড, যখন ফলের অভাব হয়, তখন আমরা হাইব্রিডের কথা চিন্তা করি। 17 বছর যারা বিগত দিনে এখানে রাজনীতি করেছেন, এখানে একটা একটা চাউল, একটা একটা ধান এখানে বেচে যারা রাজপথে ছিল, সবাই চাউল, সবাই ধান, এখানে চুয়া ছিল না। 5ই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আমরা দেখি এখানে ধানের চেয়ে চুয়া বেশি হয়ে গেছে। যেখানে একটা আন্দোলনের জন্য আমরা কর্মী খুঁজে পাই নাই, বিএনপি করে, কিন্তু রক্ত উপশিরায় বিএনপি নাই, হাইব্রিড বিএনপি। বিএনপি করে, ওরা বিএনপি না, সুবিধাবাদী রাজনীতিবিদ। ওরা মৌসুমি ফল মৌসুমে বিক্রি করে, পকেট ভর্তি করার জন্য আসে। আমার জীবনে আমি রাজনীতি করেছি, কোনো পদ নিইনি, কোনো পদের জন্য কখনো কন্টেস্ট করিনি, শুধু রাজনীতি করেছি। আমি চ্যালেঞ্জ করছি দলগাঁও ইউনিয়নে, আমি যদি ছোটবেলা থেকে রাজনীতি করেছি, এখানে যারা রাজনীতি করে সবাই আমাকে চিনে, আমি সবাইকে চিনি। কিন্তু কোনোদিন কোনো নেতার কাছে গিয়ে একটি পদের জন্য বলি নাই, নেতা সাহেব আমাকে এই পদ দেন। আমরা বিএনপি করি আমাদের রক্তে, আমাদের রক্তের উপসর্গে, উপশিরায় আমরা বিএনপি। আমরা এই শেখ হাসিনা একটা প্রবাদ এখানে দিয়ে গেছে, এখন ডিজিটাল, ডিজিটাল দেশ। ডিজিটাল, ডিজিটাল মানে কি? এখন ব্যানারে বিএনপি, এখন ফেসবুকে বিএনপি, কর্মকাণ্ডে বিএনপি নাই ভাই। এখন নেতারা, কয়েকজন নেতা কোনো কর্মকাণ্ডে নাই, ইউনিয়নে নাই, এখন ইউনিয়নের কোনো সংযোগ নাই, কিন্তু কোনো মিটিং মিছিল হলে ব্যানারের সামনে এসে দাঁড়িয়ে পিকচার তুলে ছাড়িয়ে নেতা হয়ে যায়। আরেক ধরনের নেতা আছে ভাই, যারা সব সময় নেতার পাশে থাকে, নেতার পাশে থাকে, ওরা গিয়ে ওই নেতার আশ্রয় পড়তে গিয়ে পদটা নিয়ে যায়। যারা তৃণমূলের রাজনীতি করে, যারা তৃণমূলের সাথে সম্পৃক্ত, যারা আমি 31 দফায় যাচ্ছি। আসলে 31 দফায় 31 দফায় একটি অংশ আমরা তারেক জিয়ার অনুরোধ, আমরা কোনো আওয়ামী লীগের, কোনো মৌসুমী রাজনীতিকার, এটা এক দফা, 31 দফা, এখানে বিএনপির কোনো স্থান হবে না। আমরা তারেক জিয়ার লক্ষ্যে, তারেক জিয়ার 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা এনাম ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে রাজপথে ছিলাম, রাজপথে থাকবো এবং রাজপথে যত সংগ্রাম এবং এনাম ভাইয়ের নেতৃত্বে যে সংগ্রাম কর্মসূচি আসবে, সেই জায়গায় উপস্থিত হয়ে রাজপথে থাকবো, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এরশাদ ভাইকে।